আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আমরা অর্থাৎ মুসলমানরা এবং আহলে কিতাব ইহুদি, নাসারা, খ্রিস্টানদের মধ্যে রোজার পার্থক্য হচ্ছে সেহেরি। তারা সেহেরি না খেয়ে রোজা রাখে, আর আমরা মুসলমানরা সেহেরি খেয়ে রোজা রাখি। অন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, তাসাহহারু ফাইন্না ফি সুহুরিল বারকা, তোমরা সেহেরি ভক্ষণ করো, কারণ সেহেরির মধ্যে রয়েছে বরকত। যদি তোমাদের খিদে না লাগে, একটু খেজুর অথবা শরবত, পানি এরকম কিছু খেয়ে হলেও সেহেরি ভক্ষণ করো, সেহেরির মধ্যে বরকত রয়েছে। শুধু খাওয়া নয়, এটার মধ্যে বরকত রয়েছে, এবাদত রয়েছে। অন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুসাহহিরিন, নিশ্চয় ফেরেশতাগণ সেহেরি ভক্ষণকারীদের জন্য দোয়া করেন এবং আল্লাহ রব্বুল আলামিন সেহেরি ভক্ষণকারীদেরকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ। অনেক মুসলমান ভাইদেরকে দেখা যায় তারা চাকরি থেকে এসে রান্নাবান্না করে একেবারে খেয়ে ঘুমায়, ফজর নামাজটা আদায় করে না। শেষ রাতে সেহেরি খাওয়া, সুবহে সাদিকের আগে আগে সেহেরি খাওয়া এটাই উত্তম। সেহেরি খেয়ে ফজর নামাজটা আদায় করে তারপর ঘুম হলো ঘুমাবেন, কারণ সেহেরি খাওয়া হচ্ছে সুন্নত, আর ফজর নামাজটা ওয়াক্ত মোতাবেক পড়া হচ্ছে ফরজ। একটা ভুল করি আমরা, সেটা হচ্ছে আমরা সেহেরি খাই, কিন্তু সেহেরি খাওয়ার পরে অনেকে ওষুধ খায়, দুধ খায়, চা খায়, খেয়ে পানির গ্লাসটা সামনে নিয়ে অপেক্ষা করে, যখন মুয়াজ্জিন আজান দেয় তখন উনি পানি পান করে। এই ভুলটা করবেন না। সেহেরি শেষ সময়ের জন্য একটা নির্দিষ্ট সময় রয়েছে। আমাদের প্রত্যেকের ঘরে ঘরে ক্যালেন্ডার আছে, মোবাইল আছে, এখন তো আগের দিনের মতো নয়। তাই আজানটা হচ্ছে নামাজের জন্য। সে আজান দেওয়া ন্যূনতম 5 মিনিট আগে সেহেরি খাওয়া শেষ করে দেবেন। আর কেউ যদি ইচ্ছাকৃতভাবে আজানের পরেও পানি পান করে তাহলে তার রোজা হবে না। আল্লাহ রব্বুল আলামিন সুষ্ঠুভাবে সেহেরি এবং এই ইফতারের মাধ্যমে ইবাদত বন্দেগী করে মাহে রমজান মুবারকের এই ফজিলত আমরা অর্জন করার তৌফিক দান করুক, আমিন।